অপার যে রাধার সাজেক ভেলি যার পরেতে পরেতে ভাজে ভাজে রয়েছে লোকানো সব সৌন্দর্য আরেকের আঁকাবাকা মেঠোপোধ যার চারপাশে আছে পাহাড়ের হাতছানি ভেসে বেড়াচ্ছে মেঘের ভেলা এই রাস্তায় যেতে যেতে আপনারা সাদিক সৌন্দর্য দেখতে সাদিক ভেলি রাঙামাটি জেলায় সর্ব উত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত সাজেক হল বাংলাদেশের সুখিত বড় ইউনিয়ন যার আয়তন সাতশো দুই বড় এর উত্তরে ভারতের ত্রিপুরা দক্ষিণে রাঙ্গামাটির লংগুদু পূর্বে ভারতের মিজোরাম পশ্চিমে খাগড়াচুড়ির দীঘিনালা এটি রাঙ্গামাটি জেলায় অবস্থিত হলেও এর যাতায়াত সুবিধা খাগড়াচড়ি এর দীঘিনালা থেকে খাগড়াচুড়ির জেলা সদর থেকে সাদেকের দূরত্ব সত্তর কিলোমিটার এবং দীঘি নালা থেকে ঊনপঞ্চাশ কিলোমিটার বাঘাইঘাট থেকে চৌত্রিশ কিলোমিটার তো আমরা সাজেকের দিকে যাচ্ছি আমার নেক্সট ভিডিওতে সাজেকের রিসোর্ট কোথায় কোথায় ঘুরেছি সব কিছু থাকবে তো সাজেকের চমৎকার সুন্দর আসতে দেখতে থাকুন Thank you